وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সতর্কবার্তা। এখনই সঠিক সময় কাফেলায় ঐক্যবদ্ধ হওয়ার। বর্তমান বাংলাদেশে কি পরিস্থিতি বিরাজ করতেছে তা আপনারা জানেন, সচেতন মানুষ হিসাবে এটা জানারই কথা। আর বর্তমানে ভারতে কি অবস্থা, কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে আপনারা তাও জানেন। খুব শীঘ্রই ভারতের সেই পরিস্থিতি, সেই আগুন বাংলার এই ভূমিতেও ছড়িয়ে পড়বে। তো এই পরিস্থিতিতে এখন আমাদের করণীয়টা কী, এখন আমরা কি করতে হয়, আমাদের কি করতে হবে? এই ভারতে বর্তমান যে পরিস্থিতি বিরাজ করতেছে, খুব তাড়াতাড়ি সেই পরিস্থিতি আমাদের ভূখণ্ডেও ছড়িয়ে পড়বে এবং বহিরাগত ওই মুশরিক দ্বারা আমরা বড় মাপের একটা গণহত্যার শিকার হতে চলেছি। তো এই মধ্যে আমাদের আসলে করণীয়টা কি, আমাদের বিজয়ের জন্য, আমাদের নিজেদের হারানো গৌরব ফিরে পাওয়ার জন্য আমাদের আসলে করণীয়টা কি? তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের আসলে কোনো পথ খুঁজে পাচ্ছি না যে কোন দিকে যাব, কি করব। আসলে একটা মানে কি অবস্থাতে পড়ে গেছি যে এখন আর বলে বোঝানোর মতো না, যে এই পরিস্থিতি পড়ছে, যার উম্মার জন্য চিন্তা আছে, যার নিজেকে নিয়ে চিন্তা আছে, দিনকে নিয়ে যা চিন্তা আছে, নিজের ইমানকে নিয়ে যা চিন্তা আছে, সে এটা অনুভব করতেছে। আসলে এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত, আমরা কি করতে হবে আমাদের বাঁচার জন্য, নিজের ইমানকে রক্ষা করার জন্য, হকের উপর অটল বিচল থাকার জন্য আমাদের কি প্রয়োজন, সেটা আমাদের আসলে জানাটা খুব অত্যন্ত জরুরি। কেননা পরিস্থিতি খুব গুলাটে, যে কোনো সময় এটা একবার এক কালবৈশাখী ঝড়ের মতন হয়ে দুমড়ে মুচড়ে পড়তে পারে আমাদের উপর। আমরা আসলে এটা হাদিস থেকে দেখে নিই। ইমাম তিরমিজি রাহিমুল্লাহ তার সুনানে তিরমিজিতে হাদিস এনেছেন যে সাহাবীরা মানে এই জায়গায় হাদিসটা হচ্ছে বিভিন্ন মানে ফেরকা নিয়ে, যে উম্মত 73 দল বিভক্ত হবে, এর মধ্যে একটা জান্নাতে যাবে, 72 জাহান্নামে যাবে। তখন সাহাবীরা জিজ্ঞেস করতেছে যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তার জান্নাতে যাবে হক, সেটা আসলে কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে মা আনা আলাইহি ওয়া আসহাবি, মানে যারা আমার এবং আমার সাহাবীদের অনুসরণ করবে, আমরা যা কাজ করছি, তারা যা করবে ওই দলটাই হচ্ছে হক। এখানে নির্দিষ্ট কোনো দল নাই, যারাই কাজটা করবে তারাই হচ্ছে হক। মা আনা আলাইহি ওয়া আসহাবি, এটা যারাই করবে তারাই হচ্ছে কি হক।
ইমাম ইসমাইল ইবনে কাসির রাহিমাহুল্লাহর এই আন-নিহায়া ফিল ফিতান ওয়াল মালাহিম, যেটা আর রিহাব প্রকাশনী প্রকাশ করেছে, বাংলা অনুবাদ হয়েছে এই আল ফিতান ওয়াল মালাহিম, এটা প্রথম খণ্ডের 56 পৃষ্ঠায় আপনারা হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস পাবেন। আমি হাদিসটা আপনাদের বলে শোনাচ্ছি, আশা করা যায় যারা সত্যের সন্ধানে আছেন তারা সত্যটা বুঝতে পারবেন আসলে কোথায় গেলে আমাদের স্বস্তি, কোথায় আমাদের নাজাত, কোথায় নিস্তার, কোথায় মুক্তি, কি করতে হবে আমাদের হকের উপর অটল অবিচল থাকার জন্য, নিজের ইমানকে ধরে রাখার জন্য কোথায় যেতে হবে, কি করতে হবে, এই হাদিসে বলা আছে। তো আমি যে হাদিসটা বলতেছি এটা শুধু এখানে না, এটা আপনার বুখারী, মুসলিম সহ বড় বড় কিতাবে, বড় ছোটো বিভিন্ন জায়গায় বিভিন্ন কিতাবে এসেছে। আজ থেকে 1000 বছর আগে লেখা ইমাম খতিব আল বাগদাদির আজিফাতুল আজিফাতে এসেছে। আজ থেকে আবার 1000 বছর আগে লেখা ইমাম আবু আমর উসমান দানি রাহিমুল্লাহ রাসুনান ওয়ারিদাতুল ফিতান, যেটা বাংলা অনুবাদ হয়েছে দিয়ে আসছে ফিতনা, সেটাতেও এই হাদিসটা এসেছে। মানে এক কথায় অনেক বিস্তৃত অনেকগুলো কিতাবে এই হাদিসটা এসেছে। ফিতনা সংক্রান্ত আলোচনায় বিশিষ্ট সাহাবী হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণের বিষয়াদি বিষয়বলি জিজ্ঞাসা করত, কিন্তু আমি তাকে অকল্যাণের বিষয় সম্পর্কে জিজ্ঞেস করতাম, এই বইয়ে যে অকল্যাণ আমাকে পেয়ে না বসে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে মানুষ কি হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণের বিষয়গুলো জিজ্ঞাসা করতো, এটা কল্যাণ, এটাতে কল্যাণ, এটাতে কল্যাণ আছে, কিন্তু হুযাইফা রাদিয়াল্লাহু আনহু কি হতো অকল্যাণ, মানে খারাপ বিষয়গুলো জিজ্ঞাসা করতো, কেন আমি যদি খারাপগুলোকে চিনে নিতে পারি তাহলে সত্যটাকে আমি সহজেই বুঝে নিতে পারবো, ঠিক আছে না? তো উনি অকল্যাণগুলো চিনে রাখতেন এবং খারাপগুলো চিনে রাখলে খারাপ থেকে সতর্ক থাকাটা খুব সহজ হয়ে যাবে আমার জন্য। যে খারাপ চিনি না সে কী করে বুঝবে এটা খারাপ, কী করে সতর্ক থাকবে। এরপর বলতেছে, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো জাহিলিয়াত ও অকল্যাণের মাঝে ছিলাম, এরপর আল্লাহ তাআলা আমাদেরকে এ কল্যাণের মধ্যে নিয়ে আসলেন, এ কল্যাণের পরে আবারও কি অকল্যাণ আসবে? তিনি বললেন, না, হ্যাঁ, তবে এর মধ্যে কিছুটা ধূম্রজাল থাকবে। আমি অর্থাৎ হুযাইফা রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলাম, এর ধূম্রজাল কিরূপ? তিনি বলেন, এক জামাত আমার তরিকা ছেড়ে অন্য পথ ধরবে, তাদের কাজ তাদের থেকে ভালো কাজও দেখবে এবং মন্দ কাজও দেখবে। হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতেছেন যে আমরা তো একসময় জাহিলিয়াত এবং অকল্যাণের মধ্যে ছিলাম, তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিল, ইসলাম দিল, দিয়ে আমাদেরকে কি কল্যাণের মধ্যে নিয়ে আসলো, তো এই কল্যাণের পরে আবার কি অকল্যাণ কোনো আসবে কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাম, হ্যাঁ আসবে, তবে এতে কি, তবে এর মধ্যে কি থাকবে? এর মধ্যে একটা ধূম্রজাল থাকবে, মানে একটা ধূম্রজাল থাকবে। ধূম্রজালটা কিরূপ? হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা জামাত আসবে, একটা দল আসবে, এক শ্রেণীর ব্যক্তিরা আসবে যারা আমার তরিকা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা ছেড়ে অন্য পথ ধরবে। দেখেন, সাধারণভাবে যদি বলা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আগে কিন্তু ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনানে তিরমিজির হাদিসটা বলে নিয়েছি। তো এখানে দেখেন হকের পথের প্রতীক হচ্ছে কারা? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ধরবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা, মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই পথ যারা ধরবে তারাই কি হকের পথের প্রতীক। কিন্তু যা এই পথটা ছেড়ে দিবে তারা কি পথভ্রষ্ট। এখন আমরা দিন কায়েমের পথ দিয়ে ধরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের দিন কায়েমের পথ কী ছিল? যেই প্রশ্ন করবে সে অনুযায়ী আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের দিন কায়েমের পথ ছিল জিহাদ। এটাই হচ্ছে হক, এটাই হচ্ছে হকের পথে থাকার রাস্তা, যে দিন কায়েম করতে হবে জিহাদের মাধ্যমে। কিন্তু আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে কিছু দল মত, কিছু ব্যক্তিত্ব, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ছেড়ে আব্রাহাম লিঙ্কনের কুফুরি তন্ত্র, শিরকি এবং কুফুরি তন্ত্রের পথ ধরেছে। মানে তারা এখানে হাদিসে এরকম বলা আছে, এরকম হুবহু মিলে আছে যে একটা জামাত আসবে, এখানে এক জামাত কথা বলা আছে, যদিও আমরা জানি সেই জামাতটা গণতন্ত্রের জামাত। তো ওই জামাত কী করছে, তারা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ ছেড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, তরবারি, আল জিহাদ, ওইটা ছেড়ে রক্তের বদলে রক্ত, ফায়েক তালুন ওয়ায়ুক তালুন, এইটা ছেড়ে তারা কী হচ্ছে অন্য এক তরিকা নিচ্ছে। সেই তরিকা হচ্ছে আমরা জানি বর্তমানে গণতন্ত্র। তাদের থেকে ভালো কাজও দেখবে, মন্দ কাজও দেখবে। হ্যাঁ, তাদের থেকে ভালো কাজও দেখা যায়, বিভিন্ন দিনই কাজ করতেছে, দিন কায়েমের স্বপ্ন আছে তাদের, ভালো কাজ আছে, মন্দ কাজও দেখছে। মানে তারা কুফুরি তন্ত্রের মধ্যে লিপ্ত আছে, গণতন্ত্র করতেছে, নির্বাচন, ভোট, যেগুলো একদম স্পষ্ট কুফুরি শিরকি, ওইগুলো করতেছে। তো তারা ভালো আছে মন্দ আছে, মানে খারাপ ভালো দুটো একসাথে মিশাতে, তাওহীদ এবং শিরক দুটো একসাথে মিশ্রিত আছে। তারা ভালো আছে, ভালোটার সাথে রাখছে, আবার খারাপটা রাখছে। আপনারা একটু বুঝে নেন, সব কিছু তো বলা যায় না। তো এরপর জিজ্ঞাসা করতেছে যে আমি জিজ্ঞেস করলাম সে কল্যাণের পর কি আবার অকল্যাণ আসবে? তিনি বলেন হ্যাঁ, নাম হ্যাঁ, জাহান্নামের দিকে আহ্বানকারী এক সম্প্রদায় হবে, যে ব্যক্তি তাদের আহ্বানে সাড়া দিবে তাকে তারা জাহান্নামে নিক্ষেপ করে ছাড়বে। আমি বললাম হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের স্বভাবের কথা আমাদের বর্ণনা করুন। তিনি বলেন তারা আমাদেরই লোক এবং আমাদের ভাষায় কথা বলবে। দেখেন এখানে বলা হয়েছে যে জাহান্নামের দিকে আহ্বানকারী আসবে। গণতন্ত্র একটা কুফুরি মতবাদ। তো একটা হাদিস আছে যেটুকু মনে পড়ে নাসাইতে, যে প্রত্যেকটা বেদাতে কি পথভ্রষ্টতা, আর প্রত্যেকটা পথভ্রষ্টতা কি জাহান্নাম, আর একটা কুফুরি শিরকি অবশ্যই জাহান্নাম। তো গণতন্ত্র কি স্পষ্ট একটা শিরকি কুফুরি মতবাদ। তো কেউ যদি গণতন্ত্রের দিকে আহ্বান করে সে কি করতেছে? কুফুরি শিরকির দিকে আহ্বান করতেছে। তো কুফুরি এবং শিরকির দিকে আহ্বান করা মানে কি? জাহান্নামের দিকে আহ্বান করা। তো জাহান্নামের দিকে আহ্বানকারী সম্প্রদায় আসবে। এখন যারা গণতন্ত্রের দিকে আহ্বান করতেছে তারা কুফুরি শিরকির দিকে আহ্বান করতেছে। কুফুরি শিরকির দিকে আহ্বান করা মানে জাহান্নামের দিকে আহ্বান করতেছে। তো এখন যারা সেই আহ্বানে সাড়া দিতেছে, দিবে, তাদেরকে কী করবে? কুফুরি শিরকিতে নিমজ্জিত করবে। কুফুরি শিরকিতে নিমজ্জিত করা মানে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া, জাহান্নামে পাঠিয়ে দেওয়া, জাহান্নামে নিক্ষেপ করা। তো এরপর বলছে যে তাদের স্বভাব চরিত্র মানে তারা কীরকম হবে সেটা বলার জন্য। তখন রাসূল বলছে কি তারা আমাদের লোক, তারা অবশ্যই আমাদের লোক, তাদের পরিচয় মুসলমান দিচ্ছে, তারা বলছে আমরা দিন কায়েম করবো গণতন্ত্র দিয়ে, এবং তারা আমাদের ভাষায় কথা বলবে, তারা আমাদের ভাষায় কথা বলতেছে, তারা মানতেক পেশ করে, রজর পেশ করে যে এখন তো আসলে যুদ্ধ করার সময় না, তো আসলে এখন তো এই যে যুদ্ধ চলবে না, এরকম বিভিন্ন বিষয়। তো এখন আমরা কী করতে চাই, গণতন্ত্র চেয়েছি। আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন একটা সময় আসবে যখন লোকেরা বলবে, এখানে কিছু শিক্ষিত লোকের কথা বলা আছে বিভিন্ন হাদিসে, বিভিন্ন বর্ণনা বিভিন্ন রকম, যে ওরা বলবে এখন তো যুদ্ধ নাই, এখন যুদ্ধ করার সময় নাই, এখন যুদ্ধ নাই, ওদের উপর আল্লাহ লানত, ওদের উপর আল্লাহ লানত। আর জেনে রাখো ওইটাই হচ্ছে যুদ্ধ করার সঠিক সময়। তো এখন যারা বলতেছে যে এখন যুদ্ধ নাই, এদের উপর আল্লাহ লানত, কেননা আপনারা জেনে রাখেন এখনই হচ্ছে যুদ্ধ করার সঠিক সময়। তো আমরা দেখতে পাচ্ছি সেই লোকেরা আসছে। তো হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে আমি বললাম এমন যদি এমন অবস্থা আমাকে পেয়ে বসে তাহলে কি করতে হুকুম দেন, মানে যদি এই অবস্থায় পড়ে যায়, যেমন আমরা এখন পড়ে গেছি, তো এখন কি করতে হুকুম দেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হুকুম দিল? তিনি বললেন মুসলিমদের জামাত এবং ইমামকে আঁকড়ে ধরো, মানে মুসলিমদের জামাত এবং ইমামকে আঁকড়ে ধরো। একটা বুখারী মুসলিমে মিশকাতে আবু দাউদে হাদিস আছে না, ইন্নামাল ইমামু জুন্নাতুন ইউকাতালু বিহি, ইমাম হচ্ছে ডাল স্বরূপ এবং তার নেতৃত্বে যুদ্ধ করতে হবে, মানে ইমাম হচ্ছে ডাল, তাকে আঁকড়ে ধরো, ডালটাকে আঁকড়ে ধরো। এখানে বলছে যে ইমাম মানে মুসলিমদের জামাত এবং ইমামকে আঁকড়ে ধরো। আমি বললাম যে তখন যদি প্রশ্ন করলাম যে ওই সময় যদি হুজাইফা রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করছে যে ওই সময় যদি মুসলিমদের কোনো সংঘবদ্ধ দল, সংঘবদ্ধ জামাত এবং ও ইমাম না থাকে, মানে না থাকে, তাহলে আমি কী করবাম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তখন তুমি সকল দলমত ত্যাগ করবে, সম্ভব হলে কোনো গাছে শিকড় কামড়িয়ে পড়ে থাকবে যতক্ষণ না সেই অবস্থায় তোমার মৃত্যুগ্রস্ত হয়। সব ত্যাগ করতে হবে। ওই সময় যদি কোনো ইমাম এবং কোনো মুসলিমদের সংঘবদ্ধ জামাত, যেটা একতাবদ্ধ জামাত না থাকে, তাহলে কি করতে হবে? সব দলমত ত্যাগ করতে হবে। এটা হাদিসের কথা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হাদিসের কথা যে সব দলমত ত্যাগ করতে হবে এবং সম্ভব হলে গাছের শিকড় কামড় ধরে জঙ্গলে চলে গিয়ে মৃত্যু আসা পর্যন্ত ওইখানে থাকতে হবে। তো এখন বাঁচার উপায় কি বলা আছে? দুইটা জিনিস, এক হচ্ছে মুসলিমদের জামাত এবং হচ্ছে কি ইমাম। তো জামাত তৈরি হয় কিসের মাধ্যমে? একজন ইমাম, একজন নেতার মাধ্যমে তো একটা জামাত তৈরি হয়। তো এই ইমামটা আসলে কি সেইটাকে আমাদের জেনে নিতে হবে। তো সেটা হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উস্তাদ ইমাম নুয়াইম বিন হাম্মাদ রাহিমাহুল্লাহ তার কিতাবুল ফিতানের 357 নম্বর হাদিসে এই ইমাম আসলে কীরকম হবে সেটা বর্ণনা করতে গিয়ে উনি বলেছেন যে তখন যদি পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে কোনো খলিফা থাকে, মানে কোন খলিফা আল্লাহর পক্ষ থেকে এসে থাকে, তাহলে তাকে আঁকড়ে ধরা লাগে। মানে অর্থাৎ মানে ওই সময়গুলো যখন ঘটবে, যখন আমরা এই অবস্থাতে পড়ে যাবো, যখন আমরা পড়ে গেছি, তো এখন আমাদের বাঁচার জন্য কি উপায়, মানে আমরা কি করতে হবে, তখন বলা আছে যে ওই হাদিসে 357 নম্বর হাদিসে কিতাবুল ফিতানের ইমাম নুয়াইম বিন হাম্মাদ উনি উল্লেখ করেছেন, বর্ণনা করেছেন যে ওই জায়গায় কী করতে হবে, মানে আল্লাহ যদি কোনো খলিফা আল্লাহর পক্ষ থেকে এসে থাকে, আল্লাহ মনোনীত কোনো নেতা থাকে, নেতা ইমাম থাকে, তো তাকে আঁকড়ে হতে হবে। ইন্নামাল ইমামু জুন্নাতুন, ওই আল্লাহর পক্ষ থেকে আসা খলিফাকে আঁকড়ে হতে হবে। এখানে ইমামের সংজ্ঞা হচ্ছে ওইটাই যে আল্লাহর পক্ষ থেকে যদি কোনো খলিফা থাকে তাহলে তাকে আঁকড়ে ধরতে হবে, কেননা তার কাছে দিনের সঠিক জ্ঞান থাকবে এবং তিনি আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের নেতা হবেন। তো আল্লাহ মনোনীত, আল্লাহর পক্ষ থেকে বলতে কি বোঝায়? এক কথায় আমরা জানি আল্লাহ কোনো কিছু যদি মনোনীত করে বা কোনো কিছু রহিত করে, কিসের মাধ্যমে করে, কার মাধ্যমে করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে করে। যদি কোনো কিছু মনোনীত করে, কোনো কিছু রহিত করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কী করে সেটা করে। তো আল্লাহর পক্ষ থেকে কোনো খলিফা বা আল্লাহ মনোনীত কোনো নেতা, আল্লাহ প্রদত্ত কোনো নেতা থাকবে মানে তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মনোনীত করতে হবে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা হাদিসে বলে যেতে হবে। আর আমরা জানি আমরা এই অবস্থিতে, এই পরিস্থিতিতে পড়েছি, তো আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একজন নেতার কথা বলেছেন, আর তিনি হচ্ছে আল্লাহ প্রদত্ত নেতা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, যিনি গাজওয়াতুল হিন্দের আমির। তো এই হাদিস অনুসারে যে বুখারী, মুসলিম, বড় বড় কিতাবে, ছোট ছোট কিতাবে সব রকম মুহাদ্দিসগণ এই হাদিসটা নিয়ে এসেছেন যে বাঁচার উপায় হচ্ছে ইমামকে আঁকড়ে হতে হবে, ইন্নামাল ইমামু জুন্নাতুন, ঢাল আঁকড়ে হতে হবে। তাও এমন ইমাম যেটা বুখারী শেখ এনেছেন যে আল্লাহর পক্ষ থেকে মনোনীত, আর আল্লাহ তাআলা মনোনীত করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। মানে ওই নেতা সম্পর্কে, যিনি নেতা হবেন, যিনি ইমাম হবেন, তার সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যেতে হবে। আর হচ্ছে কি করা, আর বাঁচার জন্য আরেকটা উপায় হচ্ছে ওই ইমামের মাধ্যমে গড়ে ওঠা আল জামা। যেমন এই ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার আল ফিতান ওয়াল মালাহিমে গ্রন্থের এরপরে মানে 58 পৃষ্ঠায় আওফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে এনেছেন, ইহুদি সম্প্রদায় বিভিন্ন ফেরকা বিভক্ত ছিল, খ্রিস্টান বিভক্ত ছিল, তো উম্মতে মুহাম্মাদও মানে 73 ফেরকা বিভক্ত হবে, এর মধ্যে একটা শুধু জান্নাতে যাবে আর বাকিগুলা কি হবে, ব্যক্তি জাহান্নামে যাবে। তো বলা হলো যে কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানহুম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আসলে সেটা সেই দলটা কারা, যে দলটা জান্নাতে যাবে সেটা কারা? তো রাসূল সাল্লাল্লাহু বলছে কল আল জামা, মানে একতাবদ্ধতা দলটি, জামা একতাবদ্ধতা দলটি। তার মানে বোঝা যায় যে আল্লাহর পক্ষ থেকে যে ব্যক্তি আসবে, যে নেতা আসবে, যে ইমাম আসবে, ওই নেতার মাধ্যমে গড়ে ওঠা একতাবদ্ধ যে দলটি থাকবে সেই দলটা হচ্ছে কি নাজাতপ্রাপ্ত দল। সেই দলে গেলে কি করতে পারবো আমরা নাজাত পাবো, সেটা হচ্ছে নুসরাপ্রাপ্ত দল, আল্লাহর সাহায্যপ্রাপ্ত দল। এবং বাঁচার উপায় হচ্ছে ওই ইমামকে আঁকড়ে ধরা এবং এই সংঘবদ্ধ মুসলিমদের যে তার মাধ্যমে গড়ে ওঠা সংঘবদ্ধ মুসলিমদের দল সেটা আঁকড়ে ধরা। আর যদি এরকম কোনো নেতা না থাকে তাহলে সব দল ত্যাগ, সব দল, সব ব্যক্তিত্ব, সব দল ত্যাগ করে একবারে জঙ্গলে। আলহামদুলিল্লাহ আমরা জানি যে এখন বর্তমানে আমরা এই পরিস্থিতির সম্মুখীন হচ্ছি। তো আমরা জানি আল্লাহ তাআলা আমাদেরকে একটা নিয়ামত দিয়েছেন যে আমাদের একটা ইমাম দিয়েছেন, ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আমাদেরকে দান করেছেন গাজওয়াতুল হিন্দের আমির হিসেবে এবং মুসলমানদের ইমাম হিসেবে, আমিরুল মুসলিমিন হিসেবে দান করেছেন। এখন যেমন ধরেন এক লোক আশা করে একটা দলে ঢুকলো, যে ওই দলে যাবে, বড় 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 আলেমরা আছে, বড় বড় ব্যক্তিত্বরা আছে, এবং ওই দলের মধ্যে দিন কায়েম করবে। দেখা যাচ্ছে ওই দল গণতন্ত্রের পথ ধরেছে, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছেড়ে গণতন্ত্র হয়েছে। ওই লোকের মন ভেঙে গেলো, আসলাম একটা দলে যে দিন কায়েম করবো শরীক পথে থেকে, এখন এরাও দিচ্ছে, কী করবো? তখন তার কানে আওয়াজ পৌঁছে গেল, আল্লাহ প্রদত্ত নেতা যার সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গেছেন, যিনি আমিরুল মুসলিমিন, তিনি আহ্বান করতেছেন দিন কায়েমের সঠিক পথ আল জিহাদের দিকে, মুবারক জিহাদ গাজওয়াতুল হিন্দের দিকে। এবং উনি বলতেছেন যে আলু কখন জ্বালানো হয়, যখন অন্ধকার হয় তখনই তো আলু জ্বালানো হয়। যেমন আল্লাহ তাআলা যখন আফগানিস্তানে ইসমাইল রেহানের তারিখ আফগানিস্তান, আফগানিস্তান ইতিহাস বাংলা অনুবাদ তৃতীয় ঘটনাটা পরে দেখবেন, সেখানে বলা আছে যে সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধের পরে আফগানিস্তান অবস্থা এরকম হয়েছিল যে আসলে মানুষ এরকম কাজ করতে পারে এটা কল্পনা করা যায় না, শয়তানও এরকম কাজ করতে পারেন, এরকম অবস্থা হয়েছিল। তখন আল্লাহ তাআলা যখন অন্ধকার হয়েছিল তখন আল্লাহ তাআলা কী করেছিল, আলু জ্বালায় দিয়েছিল মোল্লা ওমরের মাধ্যমে। তো এখন হচ্ছে আমাদের সময় যে এক লোক গেল আশা করে, সে তো মানে দেখলো যে দল গণতন্ত্রে, মানে কার কাছে যাবে কী করবে, পরিস্থিতি অবস্থা একবারে কাহিল, অন্ধকার হয়ে যাচ্ছে চারদিকে। তো এখানেও তো আলু প্রয়োজন না। তখন আল্লাহ তাআলা ইমাম মাহমুদের মাধ্যমে আলু জ্বালিয়ে দিয়েছে। এটা যখন তার কানে আওয়াজ পৌঁছলো, সে এসে ইমাম মাহমুদের কাছে, সে ওই দল থেকে যাচ্ছিল, ওই দল থেকে ছেড়ে আসলো।
সে ওই দলে ছিল, এই দল থেকে ছেড়ে আসলো ইমাম মাহমুদের কাছে, তাকে দেখলো, দেখার পর আলহামদুলিল্লাহ সে দেখলো, তার চোখে ঝলক দিয়ে উঠলো, হ্যাঁ উনি সত্য। বায়াত হলো, দিন কায়েমের এবং জিহাদের দৃঢ় বায়াত হলো, দিন কায়েম এবং জিহাদের বায়াত নিল। আরেকজন আরেক দলে ছিল, সেও ওই পরিস্থিতির শিকার হয়ে, বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে আসলো, এসে দেখলো এখানে হ্যাঁ উনি সত্য, বায়াত হলো, দিন কায়েম এবং জিহাদের দৃঢ় শপথ নিল। এইভাবে এক দল এক দল ভেঙে ভেঙে ওই দলগুলো ভাঙতেছে, আর এখানে এসে সবাই সব জায়গা থেকে ইমাম মাহমুদের কাছে এসে সবাই একতাবদ্ধ, আল জামাহ, একটা একতাবদ্ধ দল গঠিত হচ্ছে। আর আমরা হাদিস থেকে পাই যে এই অবস্থাগুলো থেকে বাঁচার উপায় মুসলমানদের আমিরকে আঁকড়ে ধরা এবং তার মাধ্যমে যে সংঘবদ্ধ একতাবদ্ধ দলটি সেটিকে আঁকড়ে ধরা। আর ওই আমিরকে হতে হবে আল্লাহ প্রদত্ত। আর আমরা জানি বর্তমান সময় আমাদের জন্য আমির হচ্ছে মুসলমানদের আমির, আমিরুল মুসলিমিন হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, যিনি গাজওয়াতুল হিন্দের আমির। এবং আমি আগে বলেছিলাম যে বাবা একটা আগুন ভারত থেকে বহিরাগত শত্রুর দ্বারা একটা আগুন আমাদের দিকে দিয়ে আসছে, কখন জানি সেই আগুনটা আমাদেরকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেয়। সুতরাং সময় থাকতে আমাদেরকে সতর্ক হতে হবে। তো আমি কয়েকটা হাদিস থেকে আপনাদের কাছে পৌঁছে দিলাম সতর্কবার্তা যে এখনই হচ্ছে সময়, এখনই হচ্ছে সঠিক সময় আমাদেরকে কাফেলায় সংঘবদ্ধ হওয়ার। আবার আমি অনেকেই বলবে যে সময় আসছে দেখা যাবে। আরে ভাই, সময় তো আসবেই, দেখার মতো পরিস্থিতি না আপনি আর থাকবেনই না। এক লোক আমার শেখ এক লোককে ফোন দিল, ফোন দিয়ে বলতেছে পরিস্থিতি খুব বুলাট হয়ে যাচ্ছে, তো এখন যুদ্ধ তো শুরু হয়ে যেতে পারে, আপনি কী করবেন? বলছে হ্যাঁ যুদ্ধ শুরু হলে যায়। আমি শুনে অবাক হয়ে গেলাম, কি বলে এই লোকে? আরে মাদ্রাসার একজন মাওলানা আজকে যদি দুপুরে গোসল করার পরে মাদ্রাসার বাইরে কাপড়গুলো রোদে শুকাতে দেয়, বৃষ্টি যদি আসমান কালো হয়ে যদি বৃষ্টি আসার সম্ভাবনা দেখা যায়, তখন একজন ছাত্রকে যদি বললো যে যাও বাহিরে যাও গিয়ে কাপড়গুলো নিয়ে এসো, ছাত্র বলে বৃষ্টি শুরু হলে গিয়ে কাপড় আনবো আমি, তখন ও মনটা চাইবে কাঁচামরিচ আর লবণ দিয়ে জলপাই খাওয়ার মতন খায় ফেলানোর জন্য ছাত্রটাকে রাগে। আরে বুকা, বৃষ্টি হলে তো কাপড় ভিজেই গেছে, তখন আর ভিতরে আনে লাভটা কি আর হবে? চা আনতে হবে, বৃষ্টি হওয়ার আগে আলামতটা দেখিয়ে আনতে হবে। তো এখন আলামতটা দেখিয়ে আপনাদেরকে সময় যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। যুদ্ধ শুরু হয়ে গেলে চারদিকে গণহত্যা, প্রত্যেক রাস্তায় শত্রুদের চেকপোস্ট, টু শব্দ করার লোক থাকবে না। আপনি যদি আমার কাছে আসে এসে বলেন যে ভাই যুদ্ধ করবো, আমি দূর পাগলে পাগল, কোথা থেকে আসো, যাও এখান থেকে। কারণ আমি জানি আমারও তামান্না যুদ্ধ করলে, কিন্তু আমি জানি টু শব্দ করলে আমাকে এখান থেকে কেস করে কেটে দেওয়া হবে। আবার আমি জানি সে যে আমার কাছে আছে সে কি গোয়েন্দা না ভালো মানুষ সেটাও আমি জানি না, টু শব্দ করবো না, আমি তো পাগল বলে তাড়িয়ে দিব। যা করতে হবে যুদ্ধের আগেই করতে হবে। যুদ্ধ শুরু হলে তো শুরু হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত না বাহিনী বের হবে, অঞ্চল বিজয় করবে, আপনার কাছে সংবাদ আসছে যে একটা বাহিনী বের হয়েছে বিজয় করছে, তখন আপনি হিজরত করে ওই বাহিনীর কাছে যেতে পারেন। যতক্ষণ না তারা বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আপনার জুলুম কষ্ট সহ্য হতে হবে। বেঁচে থাকেন কিনা সেটা সন্দেহ হয়, কিন্তু আজ যুদ্ধের আগেই আপনাকে পরিস্থিতি নিতে হবে যাতে ওই পরিস্থিতির শিকার আপনাকে না হতে হয়। যুদ্ধের আগেই আপনাকে সব কিছু করে রাখতে হবে, কেননা যুদ্ধ শুরু হলে আপনার করার কিছুই থাকবে না। চারদিকে শুধু কী করবেন, একা কী করতে পারবেন, কারোর কাছে যাবেন ও আপনাকে দূর দূর করে তাড়িয়ে দেবে। ওরও তো আমার না আছে যুদ্ধ করতে চায়, কিন্তু এখন তো চারদিকে শত্রু, কিছু করার নাই। যতক্ষণ পর্যন্ত না একটা বাহিনী বের হয়, কিছু অঞ্চল বিজয় করে, তখন আপনি দৌড়িয়ে তখন যে আপনি বাহিনীতে সামিল হতে পারবেন। আর তখন আপনার সামিল হওয়ার পরিস্থিতি থাকেন কিনা, তারা আপনাকে সুস্থ সবল রাখে কিনা, যুদ্ধ করার পরিস্থিতি রাখে কিনা, তাও তো সন্দেহ।
বুঝছেন না? যা করতে হবে আগেই করতে হবে। বৃষ্টিতে আপনি বাইরে ধান শুকাতে দিয়েছেন, যারা কৃষক জানবেন, ধান শুকাতে দিয়েছেন, আকাশে আলামত দেখে যাচ্ছে বৃষ্টি হবে, দিন গর্জন করতেছে, চারদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, তখন আপনি কী করবেন? দ্রুত গিয়ে ধানগুলো তুলে ঘরে এমন এক জায়গায়, নিরাপদ জায়গায় আনবেন যে জায়গায় আপনার বৃষ্টি হবে না। এখন যদি কেউ বলে বৃষ্টি শুরু হলে ধান আনুন, ওরে ওরে কী যে বলবেন আপনি নিজেই জানেন না। আরে ভাই, বৃষ্টি হয়ে গেলে ধান শুকায় ভিজেই যাবে ধান, তো না আইনে লাভটা কী হবে? আগেই আনতে হবে। তো যুদ্ধ শুরু হলে তো যাই, আমি যুদ্ধে যাবোই, এসব বলা মানে বোকামি। এটাই হচ্ছে উম্মার পরাজয়ের মূল কারণ। আপনাকে করতে হবে যুদ্ধ শুরুর আগেই পরিস্থিতি সব কিছু গুছাই নিতে হবে। যুদ্ধ শুরু হলে একবারে যুদ্ধ শুরু হলে সর্বাত্মকভাবে প্রতিরোধমূলক অবস্থায় থাকতে হবে। আর এই জন্যই হচ্ছে এখনই ঠিক সময়, এখনই সঠিক সময় কাফেলা ঐক্যবদ্ধ হওয়ার। যদি আপনি নাজাত পেতে চান, যদি আপনি নিরাপত্তা পেতে চান, যদি আপনি প্রতিরোধ করতে চান, যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আল জিহাদের মাধ্যমে এগিয়ে যেতে চান, দিন কায়েম করতে চান, এখনই সঠিক সময় কাফেলা ঐক্যবদ্ধ হওয়া। আর স্মরণ করুন আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ সেই কথা, তিনি বলেছিলেন যে বাংলাদেশের বাগ্যাকাশে একটা কালো মেঘ জমা হয়েছে, সঠিক পদক্ষেপ না নিলে তা আমাদের অনেকটা ধ্বংস হবে। এখান থেকে বুঝে নেন যে বাংলাদেশের বাগ্যাকাশে দীর্ঘদিন ধরে কালো মেঘটা জমে আছে, আশ্রয় পড়া শুধু সময়ের ব্যাপার মাত্র। তো আশ্রয় পড়ার আগেই আপনি যেমন কাপড় বাহিরে মানে দিলে রোদ রোদ শুকাইতে দিলে বৃষ্টি আসার আগে যেমন ভিতর নিয়ে আসবেন, তো এরকমই নিজের ইমানটা নিয়ে দ্রুত যতদূর সম্ভব এখনই সঠিক সময় নিজের ইমানটাকে নিয়ে দ্রুত কাফেলায় ঐক্যবদ্ধ হন, সংঘবদ্ধ হন মুসলিমদের মুজাহিদদের একটা জামাতে। নিজের কাপড়গুলা বাহিরের বৃষ্টিতে ভিজে যাবে, এটা নিয়ে আপনার শঙ্কা, তাই আগেই কাপড়গুলো নিয়ে আসবেন, ভিজার আগে, বৃষ্টি হওয়ার আগেই কাপড়গুলো নিয়ে আসবেন। তো দিন আল্লাহ দিন, ওই আল্লামা সাইদ রাহিমুল্লাহর কথা, কালো এটা কাল বৈশাখী মেঘ, একটা জড়ো মেঘ জমা হয়েছে, ও মেঘ আসতে হলে আপনার দিন কি থাকবে? সুতরাং কাপড়কে আপনি যতটুকু সম্মান মানে এ দেন, গুরুত্ব দেন, তার থেকে বেশি গুরুত্ব দিনকে দিতে হবে, আল্লাহ দিনকে দিতে হবে। সুতরাং এখনই আল্লাহ দিনকে আঁকড়ে ধরুন এবং আল্লাহ প্রদত্ত নেতা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরুন। সামান্যভাবে আঁকড়ে ধরলে জড়ো হওয়া আপনাকে উড়িয়ে নিতে পারে। দৃঢ়ভাবে জুন্নাত, দৃঢ়ভাবে ডালটাকে আঁকড়ে ধরুন, ইনশাআল্লাহ বাঁচতে চাইলে ডালটাকে আঁকড়ে ধরুন এবং অতালবি যুদ্ধের জন্য প্রস্তুত হন। তো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এটাই ছিল আমার সতর্কবার্তা। এখনই সঠিক সময় কাফেলা ঐক্যবদ্ধ হওয়া। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। পরিস্থিতি খুব গুলাটে, সময় নাই, সচেতন নাগরিক হলে আপনি অবশ্যই জানেন। সুতরাং সময় বেশি বাকি নাই, যা হওয়ার যা করার যুদ্ধের আগেই করে নেন, যা করার দ্রুতই করে নেন, আগে শুরু হওয়ার মানে আযাব শুরু হওয়ার আগেই করে নেন। আল্লাহ তাআলা সূরা জুমার 54 নম্বর আয়াতে এটাই বলছেন যে আযাব আসার আগেই সব কিছু করে নেওয়ার জন্য, আযাব আসার আগেই ব্যবস্থা নেওয়ার জন্য। তো আযাবটা যুদ্ধ শুরু হওয়ার আগেই ব্যবস্থা করে নেন, আর এখনই সঠিক সময় কাফেলা ঐক্যবদ্ধ সেই ব্যবস্থা করার, ইমামকে দৃঢ়ভাবে, ইমাম মাহমুদকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা এবং জিহাদের জন্য অথালুবিহি যুদ্ধের জন্য সর্বাত্মকভাবে তৈরি হওয়া। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।